প্রকৃতির কোলে চড়ুইভাতি, যেখানে আমরা আমাদের আত্মতৃপ্তি পেয়ে থাকি। বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে প্রকৃতি আমাদের আহ্বান করেন, অপেক্ষায় থাকেন। তাই তো আমরা বিভিন্ন আয়োজন সম্মুখীন হয়ে ছুটে চলে যাই প্রকৃতির পরশে। কৃষকের পাকা ধানের সুঘ্রাণ, তারই মাঝে সবুজ দুবলো ঘাস, প্রকৃতি আমাদের জন্যই বিছিয়ে রেখেছিল আজ। প্রকৃতি আমরা আসবো বলে কি অপরূপ সাজে সেজেছে আজ, যা দেখে আমরা অভিভূত হয়ে গেছি। স্রষ্টার সৃষ্টি প্রকৃতির স্নিগ্ধ পরশের মধ্যে বসে চড়ুইভাতির খাবার খাওয়ার অনুভূতি, এ আত্মতৃপ্তি ও স্বাদ বলে বোঝানোর নয়। কৃষকের ফসলের সুঘ্রাণ, তার মধ্যে খাবার প্রশান্তিটা একটু ব্যতিক্রম। বিসমিল্লাহ। ডিমের কোরমা, মুরগির মাংস, আর এটা হলো একটা সবজি, আর এটার মধ্যে মসুরির ডাল এবং মুরগির হচ্ছে গিয়ে বিভিন্ন মাথা টাথা দেয়া, আর এটা হচ্ছে গিয়ে ক্ষীর দই, টকও বলা যায়।
ওরে, এইটা তো ওইটা তো আগে খাওয়া দরকার।
এটাই হচ্ছে আজকে আপনাদের মেনু। ইনশাল্লাহ আমরা এখানে বসে সবাই মিলে একত্রিত খাবার খেতে পারছি। সেই সময়ের ডিমের কোরমা সব থেকে বড় কথা, ডিমের কোরমার কালারটাও একটু ব্যতিক্রম। আর এগুলি দেশি মুরগি।
দেশি মুরগির মাথা সে বুদ্ধি হওয়ার পরের থেকেই খায়, আজও যেন পাত ছাড়ছে না।
মাথা।
জানি না আর কতদিন এভাবে রেখে দেবে,
আমরা আর দেখে নি আগে কি কি আছে।
মনেই নেই। এর মধ্যে মান কি কচু আছে, দেশি মুরগির সাথে আজ মান কি কচু। এমন পরিবেশে বসে খাবার খাওয়ার অনুভূতি, স্বাদ ও আত্মতৃপ্তি। কংক্রিটের বড় বড় অট্টালিকা, দামি দামি চেয়ার, ডাইনিং টেবিলে বসে পাওয়া সম্ভবপর নয়। সুযোগ পেলেই একটিবার বেরিয়ে পড়ুন, এমন প্রকৃতির পরশের মাঝে বসে খেয়ে দেখুন, মনে হবে অমৃত খাবার খাচ্ছেন আপনি। সবুজ দুবলো ঘাসের উপরে বসে আজকে খাবার খেতে পারলাম, এ যেন কোটি কোটি টাকা দামের কার্পেটের থেকেও আরেকটা অনুভূতি অনুভব করলাম। আবারও আপনাদের বলি, সুযোগ পেলে চলে আসবেন। প্রকৃতি আপনাকে যা দিবে, যে আনন্দ, তৃপ্তি, আত্মতৃপ্তি, তা ভাষায় বর্ণনা করা নয়। কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু এমন জায়গায় বসে খাওয়ার সৌভাগ্য হয়তো সবার নাও থাকতে পারে।